বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম আসসালাম। এমন কিছু ছোট ছোট মাকরু আমল আছে যেগুলো একজন সাধারণ মানুষ করছে, অপরদিকে সেই আমলটা একজন আলেম করলে তার ব্যাপারে অনেকে সমালোচনা, অপমান করছে, হারাম পর্যায়ে নিয়ে যাচ্ছে, এরা সীমা লঙ্ঘন করছে। শুধু তাই নয়, হারাম কাজ করলেও এতটা খারাপ ভাবে না, অথচ সেই আমলটা সম্পর্কে উভয়ই জানেন। এখন আপনার কাছে প্রশ্ন হলো, আসলে কি ওই সাধারণ মানুষের আমল এবং আলেমের গোনার মাঝে কোনো তারতম্য আছে? গোনার ক্ষেত্রে একই রকমের গোনা, কাবিরা সবার জন্য কাবিরা, সাগিরা সবার জন্য সাগিরা। কিন্তু একজন জ্ঞানী মানুষ যাকে আল্লাহ রাব্বুল ইলমের নিয়ামত দিয়েছেন, আর অন্যদেরকে দিনের জ্ঞান, ওহির জ্ঞান থেকে মাহরুম করেছেন অথবা সামান্য কিছু দিয়েছেন, অপরাধের ধরনের ক্ষেত্রে, কোয়ালিটির ক্ষেত্রে পার্থক্য রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার শেষে যারা জানে তারপর আমল করেনি ইহুদিরা, তাদেরকে মগজুব আলাইহিম বলেছেন, গজব প্রাপ্ত। আর গজব কথাতে বেশি কঠোরতা রয়েছে। আর যারা অজ্ঞ জানে না, খ্রিস্টানরা সেই যুগের ছিল, অজ্ঞ ছিল, জানতো না, যার ফলে তারা বিভ্রান্ত পথভ্রষ্ট হয়েছে, পাপে লিপ্ত হয়েছে এবং হক থেকে দূরে থেকেছে, সত্যের কাছে আসেনি হয়তো, তাদেরকে আল্লাহ দলের পথভ্রষ্ট বলেছেন। তো এটা মানুষের স্বভাব যে ভালো মানুষের ভুল বেশি ধরে, ছোট ভুলকে বড় করে দেখে। আমাদের সমাজে খালি মাথায় করে বেড়াচ্ছেন সাধারণ মানুষ, এমন কি আপনি হ্যাঁ এমন টাইট প্যান্ট পরছেন যে উঠতে বসতে পারছেন না, আপনি ওইটাই দিন নামাজ পড়ছেন, সালাত আদায় করছেন, তখন ফুল প্যান্ট এমন টান দিচ্ছে পেছন দিকে যে পেছন দিক খুলে যাচ্ছে, সামনের দিক খুলে যাচ্ছে, নাভির নিচে চলে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু কেউ আপনার সম্পর্কে কোনো রকমের বিরূপ মন্তব্য করেন না। কিন্তু আলেম যদি ঢিলা ঢালাও প্যান্ট পরে, আর যদি আলেম পাঞ্জাবিও পরে, পায়জামা পরে, আর মাথায় টুপি না থাকে, তো বাঙালি সমাজে কতই না অপরাধ করে দিল, তাই না? অথচ ফুল প্যান্ট পরা যদি আপনাদের জন্য জায়েজ হয়, তাহলে আলেমের জন্য জায়েজ, কিন্তু একটা আলেমের শান নয় যে সেটা করবে। আলেমকে সেটা চিন্তা করতে হবে। কারণটা কি? কারণটা হচ্ছে সাদা কাপড় আর রঙিন কাপড়। সাদা কাপড়ে সামান্য একটু দাগ হলে বোঝা যায় যে জুব্বা আছে, সাদা কাপড়। যে রঙিন কাপড় আছে, রঙিন কাপড়ে যদি আপনি দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে থাকেন আর ময়লা আবর্জনা ভর্তি, তবুও দেখা যাবে না, চেনা যাবে না। ঠিক ওই রকম। তো জনগণ হচ্ছে কালো কাপড়ের মতো, আর আলেমরা হচ্ছে সাদা কাপড়ের মতো। সুতরাং আলেমকে সাদা কাপড়ের মর্যাদা যেমন হ্যাঁ বহাল রাখতে হয়, খেয়াল রাখতে হয়, ঠিক তোমার নিজের জীবন সম্পর্কে খুব সজাগ হইতে হবে যে ছোটোখাটো ভুলও যেন না হয়। আর ভুল হতে পারে, আর ভুল হলে মানুষ মাত্রই ভুল হতে পারে, যে কে হোক না কেন। আল্লাহ আমাদের মাফ করুন।
এটা আরও জিজ্ঞাসা করেছেন যে যদি সাধারণ মানুষও সেই গুনাহ সম্পর্কে সম্যক জ্ঞাত আছে। হ্যাঁ, আপনার কথার উত্তর হয়ে গেছে। জি হ্যাঁ, যেটা গুনাহ সবার জন্য গুনাহ, এবং গুনাহ কাবিরা হলে কাবিরা, সাগিরা হলে সাগিরা, আর ভুলের ঊর্ধ্বে কেউ নেই।